আমি একানব্বই উনিশশো একানব্বই সনে প্রয়াত জনাব আবদুল্লমান আমার পিতা তার নির্বাচনের ক্যাম্পেইনে আমি তার সাথে ছিলাম উনিশশো একানব্বই থেকেই উনিশশো ছিয়ানব্বই আমি আবার তার প্রধান নির্বাচনী এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করি দু হাজার একে করি দু হাজার আটে করি দু হাজার আঠেরোতেও আমি তার জনাব আবদুল্লাল রোমানের প্রধান নির্বাচনী এজেন্ট ছিলাম এবং রাজনীতি করবার আগে অথবা একেবারে পুরোদস্তুর বা বলতে পারেন যেভাবে আপনারা আমরা বলি ফুল টাইম পলিটিশিয়ান সেই কাজগুলো করবার আগে নিজেকে প্রস্তুত করার একটা দায়িত্ব থাকে বলে আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তির নিজেকে তৈরি করা সেটা পড়াশোনার জায়গা আছে সেটা কেরিয়ারের জায়গা আছে নিজের জ্ঞানার্জনের জায়গা আছে তো সেই কাজটিতে এবং একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে সেটাকে বিশ্বমানের প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলবার জন্য আমি সতেরো বছর একনিষ্ঠভাবে কাজ করে গেছি এবং আজকে চট্টগ্রামে ইজরায়েলটা ইউনিভার্সিটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠান সকলের কাছে একটি ডেস্টিনেশন তাদের ছন সন্তানদেরকে পাঠানোর জন্য নির্ভরের নির্ভরতার একটি প্রতীক বিশ্ববিদ্যালয় হিসেবে সাথে আমি ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে পড়াশোনা করেছি আমি লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে গেছি আমি মিশিগান ছিলাম আমি পাবলিক পলিসি এবং ই গভর্নেন্সের উপরে আমার পড়াশোনা আমার রিসার্চ তো সাথে আমি গণমানুষের নেতা নেতাদের নেতা শ্রমিক আন্দোলনের সাথে সম্পৃক্ত একটি নাম অবিচ্ছেদ্য একটি নাম জনাব নোমানের সন্তান তো তার সাথে সময় কাটানো অনেকটা পিএইচডি করবার মতো রাজনীতির সকল শিক্ষাই যেন যদি দীক্ষাই তার সাথে যিনি সময় কাটাবেন তিনি পেয়ে যাবেন অনেক কিছুই এবং ছোটবেলায় বড় হয়েছি শহীদ পেসেন জিয়াউর রহমানের আদর্শগুলোকে একেবারে সম্মুখে আমার বাবার মাধ্যমে কাজে সেটার যে রিফ্লেকশন সেটা দেখেছি সাথে নিজের বিবেচনা পড়াশোনা সেটা দিয়ে বুঝেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই পুরো আশির দশকে যে স্বৈরাচার বিরোধী এরশাদ বিরোধী আন্দোলনে তার আপসহীন নেতৃত্ব সেই নেতৃত্বকে একেবারে একজন শক জ্ঞানে অর্থাৎ আমি তখন অলরেডি আমার বুদ্ধি জ্ঞান হয়ে গেছে যে আমি এগুলো সব নিজেই অবলোকন করেছি অতএব রাজনীতির সাথে আমার সম্পৃক্ততা এটি আমার ধমনীতে যেমন রক্ত বহমান সেভাবে আমার আমার চিন্তায় রাজনীতি বহমান অতএব আমরা রাজনীতির বাইরে সাধারণ অর্থেও আমরা বাইরে নই আবার আবদুল্লাহ নোমানের সন্তান হিসেবে এবং আমি যে সমাজ সেবাকে রাজনীতি মনে করি এবং যেভাবে আপনাকে বললাম যে সেই নির্বাচনের ক্যাম্পেইন থেকে শুরু করে প্রধান নির্বাচনী এজেন্ট হিসেবে যে কাজগুলো করেছি এবং এর মধ্যেও একটি বিশ্ববিদ্যালয় দাঁড় করানোর মাধ্যমে শিক্ষা সেবা দিয়ে জনগণের পাশে থেকেছি বিশেষ করে দলীয় যারা আমাদের অনেক কষ্টে ছিল মানুষজন যাদের সন্তানদের পড়ানোর জন্য অনেক সময় তাদের ক্ষমতা ছিল না সামর্থ্য ছিল না তাদেরকেও চেষ্টা করেছি যদি ভালো ছাত্র ভালো ছাত্রী হয় কিভাবে তাদেরকে আমি একটু সাহায্য করতে পারি পড়ার ক্ষেত্রে তো সকলভাবে আমি জনসেবায় ছিলাম আমার মা একজন প্রফেসর ছিলেন তো আমাদের পুরো পরিবারটাই এই শিক্ষা রাজনীতি সংস্কৃতি চর্চা এগুলোর মধ্যেই আসলে আমাদের বেড়ে ওঠা আর চট্টগ্রামের জন্য এখন যে কাজগুলো করছি আপনারা জানেন দেখেছেন আমার এই এসএসসি পরীক্ষার্থীদের বাবা মাদের জন্য আমি বারোটি সেন্টারে আমাদের চট্টগ্রাম দশ আসনের বারোটি সেন্টারে আমি শেড তৈরি করে দিয়ে প্রায় মাস সেখানে চেয়ার এবং পানির ব্যবস্থা করেছি প্রতি পরীক্ষায় তো এটা একটি এটা একটি প্রতীকী কাজ ছিল আমি আশা করি যে এই ধরনের কাজগুলো আমিও ভবিষ্যতে আরও বাড়াতে পারবো করতে পারবো এবং অন্যান্যরা অনুপ্রাণিত হয়ে এই ধরনের সেবামূলক কাজে নিয়োজিত থাকবেন বিশেষত রাজনীতিবিদ যারা আছেন বাংলাদেশে তো আমি জনসেবামূলক রাজনীতি আসলে আমার কাছে রাজনীতির সমর্থক হলো জনসেবা আমি সেই কাজের মাধ্যমেই চট্টগ্রাম জাতীয়তাবাদী শ্রমিক দল যেখানেই আমার সম্পৃক্ততা এবং কি আমার বিশ্ববিদ্যালয় যেটা আমি তৈরি করেছি এই সকল কিছুর মাঝে আছে একটি শব্দ সেবা জনসেবা তাই সেই রাজনীতিকে জনসেবা হিসেবেই দেখি আপনার বাবাকে আমরা অনেকবার দেখেছি ধানাশিস প্রতিক্রিয়া নিয়ে নির্বাচন করতে এবং জয়লাভ করেছেন আমরা সাইদ আল নমানকে কবে আমরা ধানাশিস প্রতিক্রিয়া নির্বাচন করতে দেখব নির্বাচনের মাধ্যমেই জনগণের সাথে তাদের প্রতিনিধির একটি দায়বদ্ধতার সম্পর্ক তৈরি হয় তো আমরা সেজন্যই দাবি জানিয়ে আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যত শীঘ্রই সম্ভব আমরা নির্বাচন চাই সে নির্বাচন এখনও শুধু পড়া হতো আমরা এখনও ডেট পাইনি জনগণ যখনই এই নির্বাচনের তফসিল ঘোষণা হবে অথবা আমরা জানতে পারবো তখন জনগণের চাওয়ার মাধ্যমেই যার যার আসন থেকে অর্থাৎ চট্টগ্রামের ষোলোটি আসন ঢাকার আসনগুলো যেখানেই আপনি যাবেন জনগণই আমার ধারণা জানান দেবে তারা কাকে চায় তাদের নমিনি হিসেবে তাদের প্রতিনিধি হিসেবে সেখানে যদি আমার নাম উঠে আসে আমি ধন্য না উঠে আসলে আমিও আমার প্রতিনিধিকে নির্বাচন করবার জন্য আমিও খুঁজে নেব কিন্তু আমি এভাবে বলবো না যে আমি নির্বাচিত হয়ে আমি নির্বাচন করেই এমপি হবার জন্য রাজনীতিতে এসেছি এটা খুব আমার কাছে অসুন্দর এবং আমি বিশ্বাসও করি মনে প্রাণে যে রাজনীতি হওয়া রাজনীতি কিছু পাবার জন্য নয় রাজনীতি দেবার জন্য যদি সেটা আমি মনে প্রাণে ধারণ করি এবং মুখে বলি তাহলে আমার কাজেও তো সেটার প্রতিফলন ঘটতে হবে এবং আমার এই কথা আমার ধারণা সেটাই আপনাদেরকে বোঝাচ্ছে যে আমি রাজনীতি কোনো পদ পদবি অথবা কোনো পার্থিব কিছু কিছু পাওয়ার জন্য আসিনি আমি একজন বাংলাদেশের গণমানুষের নেতা একেবারে শ্রমিক আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের যতগুলো গুরুত্বপূর্ণ আন্দোলন হয়েছে অভ্যুত্থান হয়েছে সেগুলো সবগুলোর মাঝে নেতৃত্ব দানকারী বীর মুক্তিযোদ্ধা নোমানের সন্তান তিনি যেভাবে গণমানুষের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিলেন তার রাজনীতি হয়েছিল পুরোপুরি জনমুখী আমিও মনে করি রাজনীতি হওয়া দরকার সেরকমই নিঃস্বার্থ সে অর্থে নির্বাচন একটি ভিন্ন বিষয় নির্বাচনের প্রক্রিয়ায় জনগণ এবং দল এই দুটোই নির্ধারণ করবে সিদ্ধান্ত নেবে তাকে তারা প্রতিনিধি হিসেবে নমিনেট করতে চায় অতএব দেখা যাবে সেটা ইনশাআল্লাহ